নিঃসন্দেহে সুন্দর একটি বিকাল। অট্টালিকার উপর দাঁড়িয়ে বৃষ্টি স্নাত, বৃষ্টি শেষ হওয়ার পরে যে বিকালটাকে আমরা চাই, গোধূলি, সূর্য হালকা ডুবে যাওয়া এবং গোধূলির স্নানে হালকা সন্ধ্যা নেমে আসার যে পরিস্থিতি বা যে মুহূর্ত, সেই সুন্দর বিকালটাকে আজকে আমরা উপভোগ করছি বিশাল অট্টালিকার উপর থেকে। আর বরাবরের মতোই যে জায়গা থেকে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে গাজীপুরের সেন্টার পয়েন্ট। চারপাশে হচ্ছে সরকারি আমলা কামলাদের বড় বড় সরকারি আবাসিক ভবন, এবং আমি যে জায়গা থেকে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান। এটা পরে বলবো আমি কোথা থেকে দাঁড়িয়ে দেখছি। এখান থেকে দাঁড়িয়ে কিছুটা দেখা যায় গাজীপুরের অংশ, যতটুক দেখা যায় বা যতদূর দেখা যায় অবশ্যই সুন্দর মনোমুগ্ধকর একটা পরিস্থিতি আমি যদি আপনাদেরকে দেখাই। এ হচ্ছে আমার পেছনের সাইড পুরাটা, এ হচ্ছে আমার এই পাশের পিছনের সাইড। অবশ্যই অনেকে চিনতে পারবেন, দেখলে বুঝতে পারবেন যে আমি কোথা থেকে দাঁড়িয়ে ভিডিওটা করছি বা কোন জায়গাটার কথা আমি বলছি। সো আশা করি সবাই জানাবেন। মজার বিষয় হচ্ছে উপর থেকে সুন্দর একটা পরিবেশ দেখা যায়, পুরোটা সবুজ green. Gazipur circuit house, Gazipur সদর কবরস্থান, গাজীপুর সদর হাসপাতাল, হ্যাঁ, জেলা প্রশাসকের কার্যালয়, তারপরে আরও যে উপদস্থ যে কর্মকর্তা রয়েছে তাদের বাসভবনগুলো হচ্ছে এই জায়গাটায়। তো সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এখান থেকে আপনার যত দূর চোখ যাবে শুধু গ্রিন আর গ্রিন, শুধু গাছ আর গাছ। হ্যাঁ, এখানে আপনি কিছু সময় যদি দাঁড়ান অবশ্য আপনার মনটা ভালো হয়ে যাবে, মনটা একটা রিফ্রেশমেন্ট চলে আসবে, চাঙ্গা চাঙ্গা চলে আসবে আর কি। যে জন্য মূলত এটা করা আর কি। অ্যাকচুয়ালি আমার পিছন সাইডটা হচ্ছে পুরাটা গ্রিন, পুরাটা হচ্ছে গ্রিন, আর পুরাটা হচ্ছে যে গাজীপুর সার্কিট হাউস, আর তার পেছনে হচ্ছে যে আপনার কবরস্থান। মেঘলা আকাশ, যদিও আমাকে দেখা যায় না। সব কিছু মিলে আসলে ওভারঅল গুড, ভালো লাগে আর কি এরকম পরিবেশ। আসলে প্রকৃতিকে আপনি যতটুকু দিবেন ঠিক প্রকৃতি আপনাকে তার দ্বিগুণ ফিরিয়ে দেবে, এটা একদম সত্য। যদিও আস্তে আস্তে নগরায়নের কারণে আমাদের বনভূমি কমে যাচ্ছে বা আমাদের যে গ্রিন যে সিটি সেটা কমে যাচ্ছে। অবশ্য নগরায়নের পাশাপাশি আমাদের গ্রিন সিটির উপরেও খেয়াল রাখতে হবে এবং নজর রাখতে হবে যাতে এটা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত বা ব্যাঘাত না ঘটে। কারণ আজকের গ্রিন সিটি ভবিষ্যতের জন্য সবুজ নগরী গড়ে উঠবে আমার মনে হয়। সো সবাই বেশি করে বৃক্ষ লাগাবেন, গাছ লাগাবেন, পরিবেশের খেয়াল রাখবেন। এতে আমাদের নেক্সট প্রজন্ম এবং নেক্সট যারা আসবে তাদের জন্য অবশ্যই সুন্দর হবে, ভালো হবে আমার মনে হয়। সো এটাই শেয়ার করার জন্য ভিডিওটা করা। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বাসায় থাকবেন, কারণ কারফিউ চলছে।